এই গান্ধারী 100টা সন্তান জন্ম দিলেন। একটা বাঙালি মেয়ের ঘরে 100টা সন্তান কোনোদিনই সম্ভব নয় হওয়া, এটা বিজ্ঞান সমর্থন করে না, ডাক্তারি শাস্ত্র সমর্থন করে না। তাহলে গান্ধারীর ঘরে 100টা যে বাচ্চা হলো, আরেকটা মেয়েও হলো, 101টা সন্তান, তাহলে এটা কি কাল্পনিক? না, গান্ধারী 101টা বাচ্চা জন্ম দেয় নাই, একটা মাংস পিণ্ড প্রসব করেছিল, 101টা সন্তানের বীজ প্রসব করেছিল। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস এর থেকে প্রাণের সঞ্চার করেছিলেন। এটাই টেস্ট টিউব পদ্ধতি, এটাই টেস্ট টিউব, এটাই টেস্ট টিউব পদ্ধতি। এই যে প্লাস্টিক সার্জারির মাধ্যমে বর্তমানে দেখবেন এই জগতে অনেক ছেলে আছে যাদের আকৃতিটা ছেলের মতো, কিন্তু তার মানসিকতা নারী সত্তা আছে। অপারেশনের মাধ্যমে, সার্জারির মাধ্যমে সে নারী হচ্ছে, এক্সচেঞ্জ টু জেন্ডার। এই তত্ত্ব হাজার হাজার বছর আগে আমাদের মহাভারতে আছে। বৈশাখী টেলিভিশনে দেখবেন তাসনুবা রূপান্তরিত নারী সংবাদ পাঠ করত, তাসনুবা। এই যে প্লাস্টিক সার্জারির পদ্ধতি হাজার হাজার বছর আগে আমাদের মহাভারত দিয়ে দিয়েছে। দুর্ভাগ্য সনাতনী হিন্দুরা আমরা এগুলো একটু রিসার্চ করি না। শিখণ্ডিনীর নাম আমরা সবাই জানি, অম্বা শিখণ্ডিনী হয়ে জন্ম নিয়েছিল মহামহিম ভীষ্মের মৃত্যুর কারণ হয়ে। যুদ্ধে নারী প্রবেশ করতে পারবে না, শকুনি এই কৌশলটা অবলম্বন করলো, কারণ শিখণ্ডিনী যদি ভীষ্মের সম্মুখে গিয়ে দাঁড়ায় মহামহিম ভীষ্ম কখনো বস্ত্র ধারণ করবেন না। যুদ্ধের প্রথম দিনই বাজিমাত, সেনাপতি তাই করা হলো না শিখণ্ডিনীকে। শিখণ্ডিনীর সারা জীবনের একটা ইচ্ছে ছিল ভীষ্মের মৃত্যুর কারণ হবে, আজকে নারীর কারণে সে অংশগ্রহণ করতে পারবে না। যদিও তার আকৃতি নারীর মতো, কিন্তু তার সত্তাটা কিন্তু পুরুষের ন্যায় ছিল শিখণ্ডিনীর। চলনে বলনে কথনে চিন্তায় চেতনায় সে পুরুষের ন্যায় চলত, কিন্তু তার আকারটা নারী। এই শিখণ্ডিনী পরবর্তীতে দক্ষ মহারাজের নিকটে গিয়ে সাধনার মাধ্যমে রূপান্তরিত হয়েছিল, পুরুষ হয়েছিল। এটাই হচ্ছে প্লাস্টিক সার্জারির তত্ত্ব। ভাবা যায়, কল্পনা করা যায়, অনুভব করুন। হাজার হাজার বছর আগে এই তত্ত্ব আমাদের শাস্ত্র গ্রন্থ দিয়েছে। আমি যদি এইভাবে একটার পর একটা বলতে শুরু করি, আপনি অনুভব করবেন আজকে বিজ্ঞানের যত আবিষ্কার দেখতে পাচ্ছেন, অধিকাংশ আবিষ্কারের থিওরি সনাতন শাস্ত্র থেকে নেওয়া। এই যে আয়ুর্বেদ শাস্ত্র, আয়ুর্বেদের চিকিৎসা পদ্ধতি, এটা বেদের একটা অংশ। আমাদের পৃথিবীতে প্রাণায়ামের মাধ্যমে বিনা ঔষধে শরীরকে সুস্থ রাখার প্রক্রিয়া, সংযমের শিক্ষা সনাতন ধর্ম ব্যতীত আর কেউ প্রদান করে নাই। এত উচ্চ দর্শনে, উচ্চ জ্ঞানকে হৃদয়ে লালন করে সনাতনীরা চলে। মহানুভবতায়, মানবতায়, সর্বদিক থেকে সনাতনীরা শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ সনাতনীরা। আর আজকে সেই সনাতনী হিন্দু হয়ে আমরা দুর্দৈব অবস্থায় দেশে চলো। দেবকী বসুদেবকে মুক্ত করা হলো। দেবকী কেঁদে কেঁদে বললেন, বাবারে কৃষ্ণ, আমায় প্রণাম, তুই অনুমতি দে, তাকে তুই বনবাসী করিস না। 14টা বছর আরেক মায়ের চোখের জল তুমি ঝরিয়েছ, আজ তুমি সন্তান পেলে মা, কিন্তু একটিবার কুলে নিয়ে আদর করতে পারলে না, একটু স্তনদুগ্ধ পান করাতে পারলে না মা গো। কর্মফল থেকে জগতে কেউ নিষ্কৃতি প্রাপ্ত হতে পারে না। আজকে আমি পুত্র হয়ে যে প্রসঙ্গটা আমি আজকে গুরুত্ব দিয়ে বৃদ্ধ পিতার প্রতি অবিচার করছি, মায়ের প্রতি অবিচার করছি, আমি বৌমা হয়ে শ্বশুর শাশুড়ির প্রতি অবিচার করছি। মনে রাখবে, প্রত্যেকটা ক্রিয়ার পাশাপাশি বিপরীত এবং সমান প্রতিক্রিয়া আছে। আমিও সারা জীবন বৌমা থাকবো না, আমাকেও একদিন শাশুড়ি হতে হবে। নিয়তি আমি যা করছি আমাকে ততটা প্রতিদান ফিরিয়ে দেবে। এই জন্মে না হোক অন্য কোনো জন্মে হলেও। এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। এই ভাগবতের শিক্ষা যদি কেউ হৃদয় মাঝে লালন করে, এই সংসার স্বর্গময় হয়ে যাবে, এই সংসার স্বর্গময় হয়ে যাবে। আজকে দেবকী এই কথা শুনে অজুর দ্বারায় কাঁদলেন, পুত্র তোমার দ্বারা তো অসাধ্য কিছু নেই, আমি একটিবার আমার 6 মৃত পুত্রকে প্রাণ ভরে দর্শন করতে চাই, একটু কোলে নিতে চাই পুত্র, একটিবার তুমি আমাকে দর্শন করাও। কোন প্রসঙ্গে শুনছি? মায়ের আদেশ, মায়ের স্থানটা কোথায় মনে রাখবে। পিতামাতাকে অবজ্ঞা করে ভাগবতের স্তরে যাওয়া যায় না, কস্মিন কালেও সম্ভব নয়। পিতামাতাকে অবজ্ঞা করে ভাগবতের স্তরে যাওয়া যায় না, ধর্ম প্রতিপালন হয় না। ভাগবত মায়ের স্থানটা কোথায় দিয়েছে, বাবার স্থানটা কোথায় দিয়েছে, সন্তানের প্রতি মা বাবার দায়িত্ব কি দিয়েছেন, আর মা বাবার প্রতি সন্তানের কি দায়িত্ব দিয়েছেন, এই বিষয়টি আজ একটু আমাদের জানা খুবই সুচারুভাবে আবশ্যক। দেবকীর 6 পুত্র কে? শিশুরা তো নিষ্পাপ হয়ে গো। জন্মের পরই আছাড় মেরে তাদের প্রাণটাকে হরণ করানোর ব্যবস্থা কংস করলো দেয়ালের মাঝে। তাদের অপরাধ কি? এই বিষয়ে জানতে গেলে আমাদের আরো পিছিয়ে যেতে হবে। এই দেবকীর 6 পুত্র, ওরা ছিল ব্রহ্মার মানস পুত্র মরীচির সন্তান। ব্রহ্মার নাতি ছিল ওরা। ব্রহ্মা তার মানস কন্যা সন্ধ্যার রূপে আকৃষ্ট হয়ে যখন ধেয়ে যাচ্ছেন, তখন এই 6 নাতি মৃদু মৃদু হেসেছিল, ব্রহ্মাকে অবজ্ঞা করেছিল। ব্রহ্মা তখন অভিসম্পাত দিয়েছিলেন, যা তোরা অসুর কুলে গিয়ে জন্মগ্রহণ কর। ব্রহ্মার যদি কোনো অপরাধ হয়, ব্রহ্মার উপরে যিনি আছেন তিনি সেটি দেখবেন। এটি ব্রহ্মার 6 নাতির দেখার যোগ্যতা নাই। আজকাল তাই হচ্ছে। আজকাল নাম যজ্ঞের সংখ্যা বাড়ছে, পুজো পার্বণের সংখ্যা বাড়ছে, কিন্তু সমালোচনাও বাড়ছে। ভক্তিটা কেবল শুষ্ক, বহিরঙ্গে, অন্তরঙ্গে প্রেমের বড় অভাব, ভক্তির বড় অভাব। মনে রাখবে মা, সারাটা দিন হরিনাম করলে, ভজন করলে, কিন্তু একটু যদি সন্ধ্যায় ভক্ত নিন্দা করি, সমালোচনা করি, গুরু অবজ্ঞা করি, যতটা আমি ভজন করেছিলাম ততটা ভজন তো কমবেই, আর প্রারব্ধ কর্ম, খারাপ কর্ম আবার এসে আমার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। যখন জমির মাঝে জল সিঞ্চন করে, আইল যদি ভাঙ্গা থাকে জল থাকবে, ওই জলটা গড়িয়ে চলে যাবে অন্য জমিতে। অপরাধের আইল যদি ভাঙ্গা থাকে লাভ হবে না। অপরাধ মদের সঙ্গে তুলনা। হরিনাম হরিকথা সাধু সঙ্গ দুগ্ধ তুল্য। অপরাধ মদ, আমরা দুধও খাচ্ছি মদও খাচ্ছি, যার কারণে ক্রিয়া হচ্ছে না। অপরাধ শূন্য হয়ে লভে কৃষ্ণ নাম। মরীচির 6 পুত্র, হিরণ্যকশিপুর ভ্রাতা হিরণ্যাক্ষ, তার পুত্র কাল নেমির গড়ে এসে জন্ম নিল। এই মরীচির 6 পুত্র জন্মের পরপরই ব্রহ্মা আরাধনায় তারা রত হলো। ব্রহ্মা অভিশাপ যখন দিয়েছিলেন, চরণে পড়ে ওরা কেঁদেছিল। ব্রহ্মা বললেন, তোরা অসুর কুলে যাবে বটে, আমার প্রতি তোদের শ্রদ্ধা বিনষ্ট হবে না। তাই ব্রহ্মা আরাধনায় তারা যখন রত হবে, হিরণ্যকশিপুর অনুমতি না নিয়ে তারা আরাধনায় চলে গেল অসুর কুলে জন্ম নিয়ে। হিরণ্যকশিপু তখন অভিসম্পাত দিলেন যে আমাকে পাশ কাটিয়ে ব্রহ্মার আরাধনা করতে তোমরা চলে গেছ।
পরম্পরা লঙ্ঘন করেছ, আনুগত্য লঙ্ঘন করেছ, আমি তোমাদের অভিসম্পাত দিলাম, পিতার হাতে যেন তোমাদের মৃত্যু হয়। ওই কালনেমি কংস হয়ে জন্ম নিল, আর কালনেমির 6 পুত্র দেবকীর 6 পুত্র হয়ে জন্ম নিল। লীলায়, দ্বাপরের লীলায় ওই 6 পুত্রের সঙ্গে কংসের সম্পর্ক মামা ভাগ্নে, কিন্তু তত্ত্বগত অর্থে এই 6 পুত্র আর কংস হলো বাবার ছেলে। কথাটা উপলব্ধি করতে পেরেছেন? পূর্ব লীলায় পূর্ব তত্ত্বে ওরা বাবার ছেলে। ওই কালনেমি কংস হলো, আর কালনেমির 6 পুত্র দেব জন্ম নিল। ওই হলো মূল তত্ত্ব। সেই 6 পুত্রকে একটু কুলে তুলে আদর করার জন্য অভিলাষ ব্যক্ত করছেন কে? দেবকী। 6 পুত্রকে আনয়ন করলেন। মাতৃ আজ্ঞাটা কত গুরুত্বপূর্ণ দেখো। 6 পুত্র এলো, দেবকী কেঁদে কেঁদে কুলে তুলে নিলেন, স্তনদুগ্ধ পান করালেন। অতঃপর তারা আবার চলে গেল। মায়ের আদেশকে রক্ষা করার জন্য মৃত 6 পুত্রকে যমালয় থেকে গোবিন্দ ফিরিয়ে নিয়ে এলেন। গোবিন্দ যখন বৃন্দাবন থেকে কর্তব্য সম্পাদনের জন্য মথুরায় এলেন, মথুরা এলেন বটে, কিন্তু মনটা তার ব্রজভূমিতে পড়ে রইল, আমরা তা জানি। সংবাদ প্রেরণের জন্য উদ্ধবকে যখন পাঠালেন, সর্বপ্রথমেই উদ্ধবকে বলেছিলেন, তুমি সর্বপ্রথম।